Welcome to Sunday. Sunday মানে হচ্ছে রবিবার, আর রবিবার মানে বাচ্চাদের, বিশেষ করে যারা পড়াশোনা করে তাদের একটা সুন্দর আনন্দের দিন। সপ্তাহে একদিনই তো তারা ছুটি পায়। তাই তো আমার দুই মেয়ে আবদার করেছে, বাবা তোমার সঙ্গে আমি আজকে কিন্তু বাজারে যাব, আর আজকে আমাদের পছন্দ মতো তুমি বাজার করবে। মেয়েরা বলেছে বাবা হিসাবে তো কর্তব্য, তাই তো মেয়ে দুটোকে নিয়ে চলে গেলাম কোথায় বলো তো? এই দেখো যাবো কোথায়, বাজারে। আমার দুই মেয়েকে নিয়ে আমি আনন্দ করতে করতে, কারণ ওদেরও তো একটু ইচ্ছা হয় না সপ্তাহে একদিন বাবার সঙ্গে একটু বেরো বেরো করার জন্য, কারণ স্কুল প্রাইভেট টিউশন পড়া থাকে, ওরাও তো ব্যস্ত থাকে না। আর তার জন্য দুই মেয়েকে নিয়ে চলে আসলাম বাজারে। দুই মেয়ের দু রকম পদ, তিন রকম পদ, বুঝেছো তো? হবে না ওদেরকে, কি হবে না মানে ওদের মন পছন্দ না নিলে হবে না। এর জন্য তো ওরা বাজারে এসছে। তা পছন্দ করে দেখলো ওরা, যে একদম ফান্টাস্টিক একজনা পছন্দ করেছে, মানে আমার বড় মেয়ে, ওর রিঠে মাছ লাগবে। আর আমার ছোট মেয়ে আবার বলে, বাবা আমি রিঠে মাছ খাবো না, ভালো লাগে না, এ কথা বললো। দিয়ে ওর আবার পছন্দ অন্য মাছ হলো। দিয়ে এরকম করে করে মাছ বাজার থেকে মুদিখানা দোকান, মুদিখানা দোকান থেকে বাড়ি। এবার দেখো কপদের মাছ, শুধু এখানে শেষ নয়, মাছ রাখা ছিল ফ্রিজে, আমাদের তো ফ্রিজ নেই, শ্বশুর বাড়িতে রাখা ছিল। ওই দেখো আমার মেয়ে নিয়ে এসছে। আর এই দেখো কী মাছ বলো তো এটা, দেখেছো? সর্বশেষে রান্না তো কমপ্লিট হয়ে গেল। রান্নাটা তোমাদের দেখায়নি, কিন্তু কি কি মাছ এনেছি দেখেছে তো? এবার দেখো এটা হচ্ছে রিঠে মাছ, আর হচ্ছে এই দেখো মেয়ে জল নিয়ে এসছে, খাবে, খিদে পেয়েছে। আগে বলেছি আমি তোরা খেয়ে নে, কারণ হচ্ছে তোরা আগে খা, তারপরে আমি পরে খাবো, কারণ আমি আগে খেয়ে ফেললে তোরা খাবার পাবি না, বেকার বেকার, তোরা আগে খেয়ে নে মা আমার। কারণ আজকে রবিবার বলে কথা, এমনি তো আমার খাওয়াটা একটু বেশি চলে। কাতলা মাছ ভাজা, মানে গরম গরম ভাতের সঙ্গে যা লাগে না, সত্যি বলছি তোমাদের, খেয়ে দেখো। আর এটা পাবদা মাছ, মানে সানডে মানে রবিবার, আর রবিবারের দিনকে খাওয়া দাওয়া হবে মাস্ত। আর আও বিশেষ করে কাকু তো বেশি করে রবিবার দুটো মাস্ত করে, কিন্তু আজকে মেয়েদের সঙ্গে আনন্দ করে খেলাম, খুব মজা লাগলো। মানে আমি খাইনি, মানে বাজার করতে গেলাম, ঘুরলাম, কারণ ওদের একটু সময় দিতে হয়। যে কোনো পরিবারে হোক, বাচ্চাদের সঙ্গে বাচ্চাদের মতো মিশে তাদের মনের কৌশলতা, মনের আদব প্রদক কায়দা সব জানতে হয়। তাহলে না বাচ্চাদের যে কোনো রং পথে গেলে সিধা মানে সোজা করতে সুবিধা হয়। তাহলে তোমরা কে কে সানডেতে কী কী রান্না করেছো একটু কমেন্ট বক্সে বলো আমাকে।